কে একটা চমক দেখাবো ভাই। বাচ্চা তো অনেক কালেকশন করছি, অনেক দিছি, কিন্তু এত পার্সেন্টেজ আর এত ভালো এবং বিগ সাইজের একটা বকনা পাইছি অদাঁত, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, বিগ বডির অদাঁতের বকনা হবে।
জি জি, এবং আপনার কনসেপ্ট করানো আছে 2 মাস হলো, ঠিক আছে?
আচ্ছা, তাতে বীজ দেওয়া বাচ্চা।
জি জি জি, এবং খুব পার্সেন্টেজ, খুবই পার্সেন্টেজ।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা হাফেজ সিফাত ভাইয়ের খামারে। উনি একজন হাফেজ মানুষ আর বরাবরই জার্সি বাচ্চাগুলো নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন দাদা?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
হ্যাঁ ভাই, এই তো কম কমই আর কি অনলাইনে আসা হয়, আপনার প্রিয় কাস্টমার থাকে তো দেখা যাচ্ছে যে আপনার ওই অর্ডার থাকে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, অর্ডারের বাচ্চাগুলো কালেক্ট করে দিতে হয়।
জি জি জি,
আপনাদেরকে ভাই সবাই চিনবে, কারণ সেই শুরু থেকেই বলা যায় আপনারা অনলাইনে অ্যাক্টিভ।
হ্যাঁ আছি টুকটাক আর কি।
আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে।
আমার নাম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে।
আচ্ছা, ভবানীপুর গ্রামটা হচ্ছে চৌবাড়ি হারোপাড়া গ্রামটা পার হয়ে আসতে হবে।
পার হয়ে এসেছি।
আচ্ছা ভাই, আজকে আমাকে ডাকলেন যেহেতু নতুন কালেকশনে।
আজকে একটা চমক দেখাবো ভাই। বাচ্চা তো অনেক কালেকশন করছি, অনেক দিছি, কিন্তু এত পার্সেন্টেজ আর এত ভালো এবং বিগ সাইজের একটা বকনা পাইছি অদাঁত, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, বিগ বডির অদাঁতের বকনা হবে।
জি জি, এবং আপনার কনসেপ্ট করানো আছে 2 মাস হলো, ঠিক আছে?
আচ্ছা, তাতে বীজ দেওয়া বাচ্চা।
জি জি জি, এবং খুব পার্সেন্টেজ, খুবই পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি থাকতেছে যারা প্রি অর্ডারে নিচ্ছে বা যে এইটা যারা নিবে?
সুযোগ সুবিধা আমি যেটাই বলবো, সে যদি আসতে চায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর নাহলে অনলাইন দেখে কিনবে ইনশাল্লাহ।
জি
টাকা সব পেড করতে হবে, এরপরে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই এই যে আমি যে যাদের প্রোগ্রাম করি ব্যবসায়ীদের, আপনারা শুধু না ভাই, দুধের যে গাভীর ব্যবসায়ী যারা করে কেউই এই ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ভাই বিজনেস করে না, গরু পাঠিয়ে দেয় না।
জি জি, না না না, ওই আপনার মিথ্যে কথা বুঝছেন। যেই বলবে যে ভাই আমাকে 5,000 10,000 বায়না করেন, দেখেন আমি আপনার বাসায় যা নামাই দিয়ে আসবো, এটা একদম মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা
টাকা নিয়ে ফোন অফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেকে আছে গাড়ি ভাড়ার টাকাটা দেন, আমি এরকম বলে টাকাটা নিয়ে তারপরে।
হ্যাঁ জি, গরু যদি কেনার নিয়ত থাকে, সহি নিয়ত থাকে, কারণ পৃথিবীতে জন্ম নিছেন, যে কোনো একজনকে বিশ্বাস করতেই হবে, আর বিশ্বাসের উপর জীবন চলে।
জি অবশ্যই অবশ্যই, জি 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 ভাই।
আপনার যদি গরু পছন্দ হয়, কিনতে ইচ্ছা করে, বায়না করবেন হালকা কিছু, যদি ওই সময় পারেন সব পেড করে দিবেন, আর না হলে পরের দিন অ্যাকাউন্টে লাগাই দিবেন টাকা, অথবা লোকজন পাঠাই দিবেন, দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে নিয়ে দেখে শুনে নিয়ে যান।
মানে হ্যাঁ, কোনো অপশন নেই। আপনি বলবেন যে ভাই অমুকজন দেয় 5,000 বায়না দিয়ে সাথে সাথে পাঠাই দেয়, ওটা মিথ্যা কথা, ওটা কেউ দিবে না ভাই।
আচ্ছা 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 ভাই, শুরুতেই বললেন যে অনেক ভালো মানের বড় বিগ জার্সি হবে আর কি।
জি জি জি,
তো ভাই অনলাইন কিন্তু ভাই মানে প্রতিযোগিতা, দামের জায়গা থেকে কেমন হবে?
আল্লাহর রহমতে সবার চেয়ে 5 জনের চেয়ে আমার দাম কম আছে।
আচ্ছা, কথা কাজে কতটুকু মিল, কতটুকু সাশ্রয়ে বাচ্চা দেখলে কিন্তু আমরা বুঝবো।
চলেন ইনশাল্লাহ, আমার মুখের কথা না দেখে আপনি বাচ্চা সরাসরি দেখেন।
আচ্ছা চলেন বাচ্চা দেখে আর দাম দেখি চলেন।
চলেন ভাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, আজকে তো আমরা এই একটা বাচ্চাকেই দেখাবো না মাশাআল্লাহ ভাই।
জি ভাই, থাকে না ভাই মাল।
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের আর হালকা কিন্তু ভাই যে লালটে কালচে ব্যাপার আছে আর কি।
জি জি জি, এটা জাত আসলে আমি বলবো না, দর্শক দেখলে বুঝবে।
যাতে কি ভাই টোটালি এটা? না ভাই, আপনারা অভিজ্ঞ নতুনদের উদ্দেশ্যে অবশ্যই জিনিসগুলা বলে দেওয়া উচিত।
এটা আপনার 100% মিলিমিটারের জার্সি, হালকা একটু ফ্রিজিয়ান আসছে, যে মাথায় দেখেন একটু রাস টিকলা যাকে বলে, একটু হালকা।
আচ্ছা, পুরাটাই জার্সি, তবে মাথার দিকে মধ্যে হালকা একটু না।
হ্যাঁ হ্যাঁ, মাথায় ওই যে আপনার হালকা একটু সাদা আছে।
আচ্ছা, তবে আমি যতটুকু জানি ভাই, কালার তো কোনো বিষয় না, বৈশিষ্ট্যগুলাই হচ্ছে মূলত আসল।
না অবশ্যই অবশ্যই
আচ্ছা, জাতের দিক থেকে তাহলে আমরা একটু হালকা ক্রস ধরবো নাকি একদমই 100 ধরবো?
ভাই। এখন কাহিনী হলো গান, যেহেতু একটু সাদা আল্লাহ দিছে, ক্রস না হালকা একটু ফ্রিজিয়ান ক্রস ঢুকছে।
জি আচ্ছা, হালকা একটু ফ্রিজিয়ান ধরেই নিব না।
জি
বাচ্চাই একটা দেখাবো ভাই, সকল খুঁটিনাটি নিজের মতো করে সকল কিছু দেখাই দেন না আমাদের।
ভাই, আসলে বৈশিষ্ট্য দেখার কি, এগুলো দেখেন। আমি বহু জীবনে গরু কিনছি বুঝছেন, বহু জার্সি কিনছি, আমি এরকম রাস টিকলে জার্সি আমি কোনোদিন কিনে নাই।
আচ্ছা জি জি জি, দেখি মানে এই ঝুটির ব্যাপারটা আর কি নাকি ভাই?
দেখেন আপনি। জি জি জি, দেখেন, এবং কান দেখেন ভাই,
মাশাআল্লাহ, একদম নজর কেড়ে নেওয়ার মতো কিন্তু ভাই জিনিস, কান ভর্তি একদম লোম না মাশাআল্লাহ।
এই দেখেন।
ভাই আসলে জাতের জিনিস বলার কিছু নাই, যারা চেনে জাতের জিনিস এক নজরেই বুঝতে পারে।
আর আমি এই যে এক মুষ্টির মধ্যে আটকে গেল দেখেন। জি ভাই, আমি বহু কালেকশন করছি, কিন্তু এমন বাচ্চা আমি খুব কম পাইছি দাদা, খুব কম মেলে।
আচ্ছা আচ্ছা, এগুলা খুব কম মিলে না। আচ্ছা, এটা থেকে কিরমির ডোজ, ভ্যাকসিন, লিভার টনিক এগুলা কি সকল কিছু ওকে না?
সব দেওয়া আছে ভাই। জি জি, অনেক বড় হবে, এখনো দাঁত হয় নাই তো, এখনো তো দাঁত হয় নাই ভাই।
বড় হবে এগুলা নাকি ভাই? দেখি গায়ের চামড়াটা টান দেন তো দেখি কেমন বলে। আচ্ছা, বাঘাবাড়ির জার্সিগুলার তো এগুলাই বিশেষত্ব মাশাআল্লাহ।
দেখেন একদম সফট ভাই, একদম সফট।
যে গলা দিয়েও কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে একদম মাশাআল্লাহ।
এই দেখেন, এই একদম সফট, যেখান থেকে দেখবেন একদম সফট।
ভাই যারা জিনিস চেনে এক নজরেই ইনশাল্লাহ বুঝতে পারবে।
আর এত আদরের গরু ভাই বুঝছেন, যে বিক্রি করছে সে আসলে কান্নাই করছে, খুব ঠেকাতার।
আচ্ছা আচ্ছা, ঠেকায় পড়ে বিক্রি করছে।
হ্যাঁ ভাই,
তাছাড়া তো এরকম অবস্থা, এগুলো তো লালন পালনের জন্য মানে রেখে দেয়।
আসলে বয়স ভাই আপনার 18 মাস।
রানিং বয়স কত মাস চলে এটার? 18 মাস রানিং বয়স চলে।
জি, এটা ভাই বাঘাবাড়ি অঞ্চল থেকেই।
কালেকশন কোথা থেকে ভাই এগুলা?
আর এটা আপনার 2 মাসের কনসেপ্ট করানো আছে ভাই।
আচ্ছা, 2 মাসের বীজ দিয়ে আছে রানিং।
জি ভাই,
আচ্ছা, এই বীজ দেওয়ার বিষয়টা নিয়ে যদি খোলাসা করতেন, চেকে কি আসবে এখন?
একদম নিঃসন্দেহে চেক দিয়ে নিবে, সমস্যা নেই, একদম নিঃসন্দেহে।
যারা কিনবে নিজের মতো চেক করাই নিতে পারবে।
এখন কনসেপ্ট করছে, আল্লাহর রহমতে যদি কনসেপ্টটা রেখে দেয়, ঠিক আছে, আশা করতেছি রেখে দিছে।
জি জি জি। আচ্ছা, যেহেতু 2 মাস, এটা কি চেকের বিষয়টা নিয়ে ভাই একটু একদম খোলাসা করেন, 100 চেক হবে নাকি?
এই হ্যাঁ, 2 মাস হয়ে গেছে। হ্যাঁ ভাই, ভাই 3 মাসের আগে তো আসলে চেক হয় না, ঠিক আছে, তারপরেও যদি কেউ চায় চেক দিয়ে নিবে, চেক দেওয়া যাবে, সমস্যা নাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে এখন এখন কিন্তু ভাই আমি যতটুকু জানি 2 মাস পার হলেই মোটামুটি চেকের একটা জায়গা তৈরি হয়ে যায়।
হ্যাঁ ধরেন আর 2 মাস চলে আর কি, বাংলা কথা কথা বলছি।
আচ্ছা, তাহলে তো চেক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারাই কিনুক চেক করাই নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই
আচ্ছা, এমনি সত্যতা যাচাইয়ের জন্য তো ভিডিও টিডিও বা ওই আপনার বীজের কার্ড মাট এগুলা।
ভাইয়া। ওই যে কি আমি তো ক্রয় করছি, কথা বুঝতে পারছেন, ওই বলবো না যে কার্ড আছে, এই আমাদের এই অঞ্চলে বীজ দিলে ভাই কার্ড রাখে না, বাংলা কথা।
জি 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 আচ্ছা, ওই হিসাবই বাদ আসবে, ডক্টর দিয়ে চেক করাই নিবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ বিশ্বাসে নাই নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সেটা হলো কথা। তো এগুলার থেকে ভাই ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
এটা সর্বনিম্ন 20 কেজি দুধ আসবে সর্বনিম্ন।
প্রথম রাউন্ডে 20। মায়ের বিষয়ে কোনো তথ্য জানেন আপনি?
মা এর মায়ের বাড়িতেই ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর মার দুধ আপনার 21, 20, 22 এরকম পাইছে ভাই।
21, 20, 22 রানিং কয় নাম্বার বাচ্চাতে পাইছে?
হ্যাঁ 22, হ্যাঁ 22 লিটারের মতো ইনশাল্লাহ পাচ্ছে এখন।
এখন পাচ্ছে।
জি,
আচ্ছা, এটা গাভীর কয় নাম্বার বাচ্চা ছিল ভাই?
এটা আপনার 2 নাম্বার।
সেকেন্ড বিয়ার না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা যেহেতু মায়ের এত ভালো রেকর্ড বলতেছেন, দেখি তলা বাটের জায়গাটা বা দেখি এগুলা যদি একটু দেখাই দিতেন।
ওরে ভাই ওরা আর দেখাবো না তলা বাট ভাই, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন তলা বাটটা।
মাশাআল্লাহ, চারটা নিপি মাশাআল্লাহ ভাই, এ তো এক খোপা পালান, আর বাচ্চাটা তো ভাই এখনই মাশাআল্লাহ।
এটা গরু ভাই আসলে বিক্রি করতে মন চায় না, দেখেন মানে গরুর কল, এই দেখেন আমি কিন্তু ভাই গাছ থেকে নিয়ে এসে ঝাঁপাই নিয়ে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পিসাবের ধার থেকে র্যাক নামা শুরু হয়েছে।
এই দেখেন ভাই, এগুলো দেখ আসলে দর্শক না দেখলে বুঝতে পারবে না যে আসলে এগুলো আল্লাহ কি নিয়ামত, আল্লাহর নিয়ামত যে এত সুন্দর হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, ওই কথায় আছে না, দৌড় না থাকলে ধান আটা না, এই জায়গাগুলো তো থাকতে হবে ভাই।
হ্যাঁ ইয়েস, দেখেন যতক্ষণ লাভেন যা করবেন, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। আর অনেক ঠান্ডা তো ভাই, আপনি নিজে একা একাই দেখাচ্ছেন বাচ্চাটাকে, আগে পরে ওইরকম কেউ নাই, শুধু ভুসি খাওয়ানো হচ্ছে বাচ্চাটাকে।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আমরা বেশি কথা বাড়াবো না, এই অবস্থায় যদি একদম ছোট করে দামটা বলে দিতেন, ফাইনালি কত টাকা সহি নিয়ত?
ভাই আসলে দাম চাইলে তাহলে তো অনেক চাওয়া যায়, কারণ দাম চাইতে তো আর টাকা লাগে না।
চাওয়ার হিসাব বাদ ভাই, যেটা বিক্রির জন্য একদম সহি নিয়ত, হাফেজ মানুষ ওই হিসাবে দাম বলবেন, কোনো বার্গেনিং জায়গা নেই।
1,35,000 টাকা দিবেন ভাই।
1,35,000 সম্মানী হবে নাকি একেবারেই ফিক্সড?
জি ভাই, সম্মানই আসলে না করলে তো আর বিজনেস হয় না ভাই, বোঝেনই তো।
আচ্ছা, আর এখন কিন্তু ভাই কাটা কথায় কিনা বেচা ওইভাবে হইতে চায় না, একটু সম্মানের জায়গা হবে না।
জি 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 জি
আচ্ছা, যারাই কিনুক আপনার সাথে কথা বলে নিবে, কিন্তু ভাই আমি একটা কথা বলি, দাবি করি একটু ভিডিওর মধ্যেই খোলাসা করে দেন না, এই সম্মানী টম্মানি ক্লোজ করে দিয়ে লাস্ট ফাইনালি কত রাখা যাবে, যাই করবেন ভিডিওর মধ্যে করে দেন ভাই, এই বাড়তি হিসাব বাদ দেন, ফিক্সড একদম
বলেন। একদম 25,000 টাকা লাগবে নি ভাই।
একেবারে 25, এটাই ফাইনাল।
জি ফাইনাল। যদি কেউ এই দামে এরকম মানের বাচ্চা বা এরকম 2 মাস কনসেপ্ট করানো বাচ্চা যদি দেয়, ওইখান থেকে নিবে, আমাকে ফোন দেওয়ার দরকার নাই। আর আমি বিক্রি করব 100 জাত
নিচের দিকে নামা যায় না ভাই, বিশ্বে কি আসা যায়? একেবারে ভাই একটা দাবি করে দিলাম, যেহেতু ফিক্সড বলেই দিচ্ছেন।
ভাই। আসলে
দেখেন যদি দেওয়া যায়, আপনার যদি কিনা জিনিস ওইভাবে যদি হয় বনিব না,
আচ্ছা ঠিক আছে, আপনি সম্মানিত ব্যক্তি, আপনি বলছেন একদম টোটালি, যদি এখানে 5 টাকা বলে আমি দিতে পারবো না ভাই।
যারাই নিক 20 ফাইনাল। আচ্ছা, যদি বাচ্চা 20 থাকে তাইলে কিন্তু 20 দাম, নাইলে কিন্তু 20 নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি বললামই তো, চেক দিয়ে নিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, চেকের জায়গাতে গ্যারান্টি, যারা কিনবে দেখে শুনে নেবে।
হ্যাঁ চেক দিয়ে নেবে। হ্যাঁ
তো ভাই ফোন নাম্বারটা যদি সবার উদ্দেশ্যে বলে দিতেন, স্ক্রিনে যদি
01792346667।
ইমো হোয়াটসঅ্যাপ বাটন যে কোনো সময় ফোন দিলে,
জি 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 ভাই, সমস্যা নেই, নামাজের টাইম ব্যতীত যে কোনো সময় ফোন দিয়ে আমাকে পাবে।
সবার উদ্দেশ্যে যদি সব মিলায় কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
আসলে মেসেজ বলতে কি ভাই, কাহিনী হলো যে আপনার বিভিন্ন ভাবে তো সবাই বিক্রি করার জন্য বিভিন্ন কথা বলে।
অনলাইন মানেই ভাই নানান রকমের গল্প।
হ্যাঁ না কথা এখন কাহিনী হলো যে গরু কিনে ঠকে, যারা প্রোগ্রাম করে তাদের দোষ হয় ভাই।
জি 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 ভাই, এই জিনিসটা নিজেরা দেখে শুনে নিলে কিন্তু আর।
আরে ভাই আপনার চোখ আছে, আপনি প্রবাসে থাকেন, প্রয়োজনে আপনি একজনকে পাঠিয়ে দেন, আর না হলে বারবার ভিডিও দেখেন ভাই।
জি আচ্ছা আচ্ছা,
এর আগে দুইটা আমার রিপোর্ট আসছে, একজনের নাম বলবো না, একজনের কাছ থেকে 90,000 টাকা, আর একজনের কাছ থেকে 50,000 টাকা গায়েব করে দিছে ভাই।
জি জি জি, নিয়ে আর মানে
না গরু দেখাইছে, টাকা নিছে, আপনার এরপরে আর ফোনও ধরে না, বলছে যে দেবো না, বা এরপরে বিভিন্ন রকমের কথা বলে।
ভাই এগুলার সমাধান আছে ভাই, উনি প্র্যাকটিক্যালি চলে আসলে ধরার জায়গা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই আমি কই যে ভাই আপনি গরু কিনছেন সমস্যা নাই, বারবার ভিডিও দেখেন, আপনি টাকা বায়না দিবেন, আপনি দুই একদিনের মধ্যে টাকা দিয়ে ক্লোজ করে নিয়ে যাবেন, গরুটা রাখবেন না।
জি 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 জি, ওই ঝুলাই রাখলে ঝামেলা হবে।
তার কারণ হয়েছে কি, আপনি ধরেন আমার কাছ থেকে গরুটা 20,000 দিয়ে নিলেন, দুই দিন পরে একটা রানিং যদি কেউ কেনার জন্য আসে, সে 30 বললে আমার লোভ হয়ে যাবে, কারণ আমরা তো মানুষ ভাই লোভী, লোভী না, আমরা কিন্তু লোভী।
জি জি, আচ্ছা আচ্ছা, জি ভাই এটা সত্য কথা, যার জন্য এই ঝামেলাগুলো তৈরি হয়ে যায়।
বায়না করবেন, টাকা লাগাই দিবেন, গরু নিয়ে চলে যাবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কথা বাড়াবো না, যা বলছেন ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিচ্ছেন।
এটা
তো ভাই নতুন চমকে আপনি কি একটু কম কম দেখা যায়?
কম কম এই জন্য দেখা যায় ভাই, আমি ভাই প্রোগ্রামে কম আসি, চাহিদা একটু বেশি, কথা বুঝতে।
আচ্ছা আচ্ছা
আর এইসব ধরনের বাচ্চা একটু কম পাওয়া যায় ভাই, যাই পাই দেখা যাচ্ছে ধরেন আপনি নিলেন, এরপরে আপনি বলে রাখতেন ভাই এরপরে যদি আরেকটা পান আমাকে দিয়েন।
আচ্ছা ভাই, পাইলেও মানে প্রি অর্ডার রিপিট কাস্টমার গুলা অনেক।
ইয়েস ভাই ইয়েস, এই জন্য আর কি একটু কম কম আসা হয়।
আচ্ছা আচ্ছা, তো আবার যদি আসা হয় কখনো তখন কথা হবে ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।